মাত্র চল্লিশ টাকায় কি পুরো ঢাকা শহরের তিন ভাগের এক ভাগ রাজার হালে দেখা সম্ভব? আমরা বলবো একটু বুদ্ধি খাটালেই সম্ভব। পঞ্চাশ টাকা কেজির আলুর চুকে আম জনতার বিআরটিসি বাসে চল্লিশ টাকায় সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে সতেরো কিলোমিটার পথ উত্তরা থেকে ফার্মগেট মাত্র পনেরো মিনিটে আমরা পাড়ি দেব। উন্নত বিশ্বের সিটি ট্যুরের আদলে হয়তো সর্বনিম্ন খরচে দেখব ঢাকা শহরের এক ঝলক। প্রমাণ করে দিব কিছু লক্কর ঝক্কর দোতলা বিআরটিসি বাস কেন গণমানুষের কাছে এখনও সেরা বাস। প্রায় নয় হাজার কোটি টাকার আকাশ ছোঁয়া পথে ছুটে পাল্লা দিব ট্রেনের সাথে, রাজার হালে হব পনেরো মিনিটের ভিআইপি। হাজার হাজার বা লাখ লাখ টাকায় দেশ বিদেশ ঘুরেও যে মজা অনেকে পায় না, মাত্র চল্লিশ টাকা খরচে তার চেয়ে বেশি আনন্দ আবার অনেকে কিভাবে পায় তাই আমরা আপনাদের দেখাবো। তো চলুন দেখে আসি ঘুরি ফিরি খাই দাইয়ের আজকের মাত্র চল্লিশ টাকায় দেশ সেরা এক ভ্রমণ অভিজ্ঞতা। এই চ্যানেলের নতুন ভিডিও পেতে press the subscribe button and hit the bell icon. Video শুরুতেই একটা কথা বলে নেই, টেকনিক্যালি এই ভিডিওতে অনেকের জন্য দেখার কিছুই নেই, কিন্তু অনেকের জন্যই এই ভিডিওটা সর্বনিম্ন খরচে তাদের জীবনের অন্যতম সেরা একটা ভ্রমণ অভিজ্ঞতা এনে দিতে পারে। শুধুমাত্র অনুভব করার মতো শক্তি থাকলে আর নিজে সঠিক সময়ে ভ্রমণ করলেই তা বোঝা সম্ভব। দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে চালু হওয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েতে গণমানুষের ভ্রমণের মূল উপায় বিআরটিসির ডাবল ডেকার বাস। আমরা ঢাকার উত্তরা, জসিমউদ্দিন পপুলার বা মিনা বাজারের সামনে থেকে প্রথম কাউন্টার থেকেই ডাবল ডেকার বাসে উঠব। এদিকে আজ সেপ্টেম্বরের ভ্যাপসা গরমে সবার অবস্থা একেবারেই খারাপ। মানুষজন ডিজিটাল পদ্ধতিতে পজ মেশিন থেকে টিকিট নিচ্ছে। এই সিস্টেম এক হিসেবে ভালো, কিছু ঝামেলা কমেছে।
আচ্ছা, আমি আমার বাসের জন্য টিকিট নিয়ে নেই। তো আমার ভাড়া হচ্ছে চল্লিশ টাকা। তো চল্লিশ টাকা ভাইয়া আমাকে যদি একটা টিকিট দিতেন ভাইয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, আমি উঠে যাচ্ছি আমাদের বাসে। আমার টার্গেট একেবারে উপরের সিটটায় বসা।
ইয়েস, আমার যে কাঙ্ক্ষিত সিট আমি সেটা পেয়ে গিয়েছি। এটা হচ্ছে বিআরটিসি রাজার সিট। এই যে এই সিটটাকে বলা হয় বিআরটিসি রাজার সিট। আচ্ছা, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি ঘুরি ফিরি খাইদের আজকের এপিসোডে। আজকে আমরা ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে করে বিআরটিসি বাসের মধ্যে করে যাচ্ছি। তো এটা একটা অসাধারণ ফিলিংস। আমরা উত্তরা থেকে রওনা দিয়েছি এবং আমরা উত্তরা থেকে আলটিমেটলি খামারবাড়ি খেজুর বাগান পর্যন্ত, মানে সংসদ ভবন এলাকা পর্যন্ত যাব। তো আমার এই বাসটা এখনো মানুষ উঠা শুরু করে নাই। আমি দুইটা বাস ওয়েট করেছিলাম যে একটা ফ্রি বাস পাওয়ার জন্য, তো আলহামদুলিল্লাহ একটা ফ্রি বাস পেয়েছি। তো সেখানে বসে এখন বা দাঁড়িয়ে এখন ভিডিও করা হচ্ছে।
বাস ছাড়তে ছাড়তে আমাদের বিআরটিসি বাসটা আপনাদের একটু দেখিয়ে নেই, একটু রিভিউ দেই। শুনতে কন্ট্রোভার্সিয়াল হলেও আমার মতে বিআরটিসির জন্য সব কিছু মিলিয়ে অশোক লেল্যান্ডের বাসের কোনো বিকল্প নেই। লংজিভিটি, বাঙালির অত্যাচার সহ্য করার ক্ষমতা আর সস্তায় পার্সের সহজলভ্যতার দিক দিয়ে এই বাস সেরা। বাসে উঠেই আমরা পেয়ে গেলাম সিট বন্টন বিষয়ক তথ্যাবলী, ভাড়ার চার্ট, জরুরি ফোন নাম্বার সহ প্রয়োজনীয় অপ্রয়োজনীয় অনেক বিষয়। প্লাস্টিক, লোহা আর র্যাক্সিন এর সমন্বয়ে তৈরি এই সিটগুলো আমার বেশ পছন্দের। যদিও বেশিক্ষণ বসা যায় না, ওই জায়গায় ব্যথা লাগে আর কি। বেশ অনেকটাই শক্তপোক্ত, অত্যাচার সহনীয় ট্যাঙ্ক গ্রেডের সিট এদের বলা যায়। আমাদের বাঙালিদের জন্য আসলে এমন শক্তপোক্ত জিনিসই দরকার। দুই সারি সিটের মাঝে চওড়া দাঁড়াবার জায়গা, বেশ অনেকটা জায়গা করে তৈরি করা সিঁড়ি। বাকি বিষয়গুলো নিয়ে আসলে লোকাল বা সিটি বাস হিসেবে খুব একটা অভিযোগ করার মতো কিছু নাই। সবচাইতে ভালো বিষয় হলো প্রায় প্রতি দুটো সিটের জন্য একটা করে মাথার কাছে ফ্যান রয়েছে। তীব্র গরমে ঠিক মাথার কাছের এই ফ্যানগুলো কতটা যে শান্তি, যারা এর বাতাস খেয়েছে তারাই শুধুমাত্র জানে। ভালোর পাশাপাশি খারাপ দিকের মধ্যে বলতে হয় এই বাসের সাসপেনশন এবং স্পিড পিক আপ জঘন্য। আর এর থেকে ঢিলা বাস বাংলাদেশে টেকনিক্যালি আর একটাও নাই।
আচ্ছা, আমরা মোটামুটি সবাই বসে গিয়েছি। তো অপেক্ষা এখন হচ্ছে গিয়ে বাস ছাড়ার। তো দেখা যাক কতক্ষণের মধ্যে আমাদের বাস আমাদের সাথে যাত্রা শুরু করে, দেখা যাক।
বাসে উঠে সবার মাঝে একটা উচ্ছ্বাস কাজ করছে, কখন ছাড়বে দোতলা এই বাস। বাস ছাড়ার সাথে সাথে স্টপ ওয়াচ অন করে দিলাম। সামনের বিমানবন্দর স্টেশন থেকে যাত্রী তুলে বাস নাকি চূড়ান্ত দৌড় দেবে, একেবারে নন স্টপ যাত্রা।
এটা ঠিক আছে,
আমাদের স্টপ ওয়াচ চলছে। কাওলা বাস স্ট্যান্ড পার হয়ে আমরা উঠে গেলাম এলিভেটেড এক্সপ্রেসওয়ে র্যাম্পে। র্যাম্পে ওঠা মাত্রই সব পরিবেশ পরিবর্তন হয়ে গেল। চেনা ঢাকা কেমন জানি অচেনা লাগা শুরু করলো। যে ঢাকায় সবুজের দেখা পাওয়া ভার, সেখানে চারদিকে সবুজের খেলা। বাতাসটা কেমন পরিবর্তন হয়ে গেল, ধুলোবালি মুক্ত শান্তির একটা বাতাস। মোটামুটি বলা যায় ভিআইপির মর্যাদায় আমরা টোল প্লাজায় চলে এলাম।
আচ্ছা, প্রথমেই আমরা এখন পার করছি লা মেরিডিয়ান হোটেল। তো দেখা যাচ্ছে আমাদের হাতে ডান পাশে কিন্তু খিলক্ষেত বা নিকুঞ্জ। প্রচুর বাতাস, প্রচুর বাতাস, অসাধারণ, দুর্দান্ত বাতাস, দুর্দান্ত বাতাস, অসাধারণ, অসাধারণ। চল্লিশ টাকা টিকিটে স্বপ্ন পূরণ।
একশো ষাট টাকা টোল দিয়ে আমাদের এই আকাশ রাস্তা বা এলিভেটেড এক্সপ্রেসওয়ে ধরে ছুটে চলা। এবার সবুজ ছেড়ে আমাদের চারপাশে একটু একটু করে কনক্রিটের ঢাকা শহর নজরে আসা শুরু করলো। আবারও এত বাতাস, পারলে আমাদের উড়িয়ে নিয়ে যাচ্ছে। বাসের রাজা সিট বিষয়টা একটু ক্লিয়ার করে দেই। বিআরটিসির দোতলা বাসের একেবারে সামনের চারটা সিটকে বলা হয় রাজা সিট। মোটামুটি সবার এই সিটে বসার জন্য একটা চরম আগ্রহ থাকে, কারণ এই সিটে বসে আপনি যখন চারদিক দিয়ে ঢাকা শহর দেখবেন, নিজেকে রাজাই মনে হবে। আমি জাস্ট সামনের সিটে বসার জন্য দুটো বাস ইচ্ছে করে মিস করেছিলাম। শুধুমাত্র এই রাজা সিটে বসে তামসা দেখার জন্য আমি অনেক সময় বিআরটিসি বাসে উঠি। অল্প সময়ের মাঝে আমরা চলে আসলাম বিশ্ব রোড। আমরা আপনাদের আমার সহযাত্রী দেশি টম ক্রুজ ভাইকে দেখাই। ওনার চুলের ওড়াউড়ি দেখে বুঝতে পারার কথা বাতাসের বেগ কেমন। বাতাসের ধাক্কায় মোটামুটি আমাদের সবার উড়ে যাওয়ার দশা। চরম থ্রিলিং, চরম এক্সাইটিং। এদিকে জিপিএস মিটার দিয়ে বাসের গতি মেপে দেখি ঘন্টায় প্রায় সত্তর কিলোমিটার বেগে আমাদের বাস চলছে। কোনো কোনো সময় এটা প্রায় আশি কিলোমিটার বেগেও ছুটছিল। সত্তর আশি কিলোমিটার ঘন্টায় গতিবেগ আসলে তেমন কোনো বিষয় না, কিন্তু একে তো উড়াল সড়ক, তার উপর দোতলা বাসের দোতলায় একেবারে খোলা সামনে থাকার কারণে আমাদের মনে হচ্ছিল দেড়শো কিলোমিটার গতিতে আমরা যাচ্ছি, যে কোনো মুহূর্তে বাতাস আমাদের উড়িয়ে নিয়ে যাবে। এই মজাটা আসলে বলে বোঝানোর মতো নয়।
আমার আশেপাশের একদল প্রাপ্তবয়স্ক মানুষ বাচ্চাদের মতো আনন্দ করছে। এখান থেকেই আপনাদের একটা আইডিয়া পাওয়ার কথা, এলিভেটেড এক্সপ্রেসওয়ের ডাবল ডেকার বাস জার্নি আসলে কতটা মজার, কতটা রোমাঞ্চকর।
আমরা তিয়াত্তর কিলোমিটার পার আওয়ারে যাচ্ছি এখন। আশি কিলোমিটার, ছিয়াত্তর কিলোমিটার বিআরটিসি বাসে কল্পনাই করা যায় না।
দেখতে দেখতে চলে আসলাম বনানীতে। এই জায়গাটার একটা অংশ মোটামুটি ঘিঞ্জি বলা চলে, তবে একটা বড় থ্রিল আমাদের জন্য অপেক্ষা করছে। প্রায় বারো তলা উঁচু দিয়ে আমরা যাব, আর আমাদের নিচে মহাখালী ফ্লাইওভার, তার নিচে আবার রাস্তা। এত উঁচু থেকে কোনো গাড়ি একবার পড়ে গেলে খবর আছে ভাই, খবর আছে। চোখের পলকেই আমরা ফার্মগেট এলাকায় চলে আসলাম। কিভাবে, কোন দিক দিয়ে চোখের পলকে এত তাড়াতাড়ি ফার্মগেট চলে আসলাম বিশ্বাসই হচ্ছে না। চেনা বিল্ডিংগুলো আমার কাছে অচেনা লাগছে, এটা কিভাবে সম্ভব?
আচ্ছা, আমরা চলে আসলাম আমাদের খেজুর বাগান অংশে। আমাদের কতক্ষণ লেগেছে? বিশ মিনিট, চোদ্দ মিনিট তেরো সেকেন্ড, মানে প্রায় পনেরো মিনিটের মধ্যেই আমরা উত্তরা থেকে সংসদ ভবন এলাকায় চলে আসলাম, যেটা বলা চলে প্রায় অসম্ভব একটা বিষয়। এর ডিপোগুলো, এখানে মানুষজন আসছে, এসে বাসের জন্য অপেক্ষা করছে, উঠছে। হ্যাঁ হ্যাঁ, এখান থেকে ছেড়ে যায়। যাক, অসাধারণ। আমি এখন আছি খামারবাড়ি এলাকায়। তো আমার পেছনে কিন্তু জাতীয় সংসদ ভবন, আর জাতীয় সংসদ ভবন এলাকার সাথেই যে খেজুর বাগান এলাকাটা আছে সেখানেই কিন্তু এই বিআরটিসির যে বাস সার্ভিস সেটার উদ্বোধন করা হয়েছে। মাত্র পঁয়ত্রিশ টাকা বা চল্লিশ টাকা দিয়ে আপনি এখান থেকে একেবারে এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর দিয়ে চলে যেতে পারবেন উত্তরায়, এবং মোটামুটি সেটা পনেরো মিনিটের মধ্যে। বিষয়টা কিন্তু অসাধারণ।
সব কিছু মিলিয়ে মোটামুটি বিশ মিনিটের মাঝেই আমরা সংসদ ভবন বা ফার্মগেট এলাকায় পৌঁছে গিয়েছি। এখানে বেশ কিছু ভাইকে পেলাম একাধিকবার বাস ভ্রমণ করছে শুধুমাত্র এই এলিভেটেড এক্সপ্রেসওয়েতে মজা নেবার জন্য।
Thank you, thank you. আপনারাও ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ।
একটা প্রাসঙ্গিক ভিন্ন প্রসঙ্গে কিছু কথা বলি। পৃথিবীর বিভিন্ন দেশে শহরকেন্দ্রিক পর্যটন রয়েছে, সেখানে এমন দ্বিতল ছাদখোলা বাসে শহর ঘোরানো হয়। আমার কাছে বিআরটিসির বাস সার্ভিসে তেমন একটা ফিল লাগলো, যেসব সার্ভিসের দশ ভাগের এক ভাগেরও কম টাকায় মোটামুটি আরামসে আপনি ঢাকা শহর দেখতে পাচ্ছেন। আরেকটু চিন্তাভাবনা করলে এখানে আসলে শহর কেন্দ্রিক পর্যটনের একটা ব্যাপক সুযোগ রয়েছে। মানুষ অল্প খরচে খুব ভালো একটা সার্ভিস নিতে পারবে, সকল পক্ষই উপকৃত হবে। তাই চল্লিশ টাকায় নিঃসন্দেহে এটা বাংলাদেশের অন্যতম সেরা বাস ভ্রমণ হতে পারে। শহর দেখব উড়ে উড়ে, উড়াল সড়ক ঘুরে ঘুরে। আপনারাও কি আমার মতো মনে করেন চল্লিশ টাকায় এটা বাংলাদেশের সেরা বাস ভ্রমণ? কমেন্ট বক্সে আপনার মতামত লিখে আমাদের জানাতে পারেন। যাই হোক, আমার বাসা আশকোনা এলাকায়, তাই আবার এমন বাসেই আমি এয়ারপোর্ট এলাকায় ফেরত যাব।
কিছুক্ষণ বাদেই শুরু হবে আমাদের যাত্রা। তো দেখা যাক আমাদের শেষ পর্যন্ত পৌঁছতে কীরকম সময় লাগে। তো আমরা অপেক্ষা যে কতটা কি হয়।
তবে ফিরতি পথে বাস কিছুটা ভিন্ন পথ ধরে ফার্মগেট টু উত্তরা যাবে। এখানেই ঘটল কিছু বিপত্তি। বিজয় সরণি পার হয়ে আমাদের এই এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠতে হবে। তাই দেখা গেল আমরা আবার খেতে শুরু করলাম ঢাকার বিখ্যাত জ্যাম। এখানেই প্রায় বিশ মিনিট আমাদের কেটে গেল।
আচ্ছা, সামনে জ্যামে পুরো জায়গাটা ব্লক হয়ে আছে। এটা হচ্ছে সেই বিখ্যাত বিজয় সরণি। বিজয় সরণির ব্লকে আমরা সবাই আটকা। এখানে প্রায় বিশ মিনিট ধরে আটকায় আছি। এখন দেখা যাক যে কখন ছুটতে পারি আর কি আমরা, এটাই হচ্ছে বিষয়।
খেজুর বাগান এলাকা থেকে বাস স্টার্ট হওয়ার পর মোটামুটি পঁচিশ মিনিট পরে আমরা উঠে গেলাম এলিভেটেড এক্সপ্রেসওয়ের একটা র্যাম্পে। এখন আমি মোটামুটি কনফিডেন্ট উত্তরায় পৌঁছতে আর খুব বেশি সময় লাগবে না।
সবাই এখানে টোল দিয়ে উঠতেছে। মূলত হচ্ছে প্রাইভেট কারের জন্য আশি টাকা টোল, আর বাকি বাস, মিনি বাস, অন্যান্য জিনিসের জন্য আলাদা আলাদা টোলের হিসাব। মোটামুটি আমাদের সামনে বেশ কয়েকজন দাঁড়ায় থাকার কারণে বা হচ্ছে আলাদা কোনো টোল বুথ না থাকার কারণে bus, mini bus, private car সবগুলাকে একই সাথে অতিক্রম করতে হচ্ছে। তবে এটাতে কোনো সমস্যা নাই, সবাই সারিবদ্ধভাবে নিয়মতান্ত্রিকভাবেই টোল দিয়ে যাক, এটাই হচ্ছে গিয়ে বড় বিষয়।
ফিরতি পথের এই যাত্রায় আসলে আসার মতো সব কিছু বলার প্রয়োজন নেই, শুধুমাত্র ইন্টারেস্টিং বিষয়গুলো আর উপভোগ করার মতো বিষয়গুলো নিয়ে দুটো কথা বলি। নাখালপাড়ার যে অংশ দিয়ে উড়াল সড়ক গিয়েছে, এই জায়গাটা বেশ ভীতিকর।
আমরা যে কত উপরে আছি এটা এখন এখান থেকে বোঝা যাচ্ছে। দেখতেই নিচের দিকে তাকাইতেই ভয় লাগতেছে অ্যাকচুয়ালি, যে কত উপরে আছে,
In the D C uh, Dhaka density as you can see, there is two main building in a small space.
দশতলা উপরে আছে কমপক্ষে।
এ পথে ট্রেনের সাথে দেখা হলে আপনার ভাগ্য ভালোই বলা চলে। আমরা বাস আর ট্রেনের মধ্যে একটা অলিখিত রেস দেখছি। আমরা অবাক বিস্ময় নিচের ট্রেনের দিকে তাকিয়ে, আর ট্রেনের মানুষরাও দেখছে উপরে আকাশ সড়কে চলছি আমরা। তারা আমরা মিলে পরস্পরকে হাই হ্যালো দিচ্ছি। আসলে নতুন এই অভিজ্ঞতাগুলো আমাদের সবার মাঝে হৃদ্যতা বাড়াচ্ছে। জ্যামে কাটল পঁচিশ মিনিট আর এক্সপ্রেসওয়েতে পনেরো মিনিট, মোট চল্লিশ মিনিটের মাঝেই আমি পৌঁছে গেলাম আমার বিমানবন্দর এলাকায়।
আসসালামু আলাইকুম।
কেমন লাগছে ভাইয়া?
খুবই অসাধারণ একটা অনুভূতি ছিল আসলে। ঢাকার সৌন্দর্যটাকে আসলে যে এত ঘনবসতিপূর্ণ, বাট এর মাঝে যে একটা সৌন্দর্যতা রয়েছে সেটা আজকে প্রথমবার আসলে অনুভব করতে পারলাম।
প্রথমে তো একটু বিরক্তি লাগতেছিল মনে হয়।
হ্যাঁ, প্রথমে অবশ্যই একটু বিরক্তি অবশ্যই লাগছিল, আর এখনও লাগতেছে। যতটুকু টাইমটা ফ্রি ছিলাম, মানে পুরো রানিং সময়টা ছিল, জার্নি সময়টা ছিল অনেক বেশি এনজয়েবল ছিল, বাট এই মুহূর্তে তো বিরক্তি চলে এসেছে।
আচ্ছা, পঁয়ত্রিশ টাকার টিকিট না চল্লিশ টাকার টিকিট?
আমার ভাড়া আটত্রিশ টাকায় এখান থেকে আপনার খামার বাড়ি থেকে পর্যন্ত, কিন্তু স্টুডেন্ট ভাড়া আঠারো টাকায় দিয়ে চলে এসেছে।
ও, আঠারো টাকা দিয়ে চলে আসছে। আঠারো টাকা উসুল হয়েছে ভাই, আঠারো টাকা উসুল হয়েছে।
হ্যাঁ, আঠারো টাকা অবশ্যই চলে এসেছে।
যাক, thank you, thank you ভাইয়া, ভালো থাকবেন।
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনি তো ঢাকা কলেজে পড়েন?
হ্যাঁ, ঢাকা কলেজ।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। Thank you ভাই, thank you.
আমাদের আজকের এই চল্লিশ টাকায় বিআরটিসি বাসে বাংলাদেশের প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ে ভ্রমণ আপনাদের কেমন লাগলো? ভিডিওর ভালো মন্দ সব কিছু আমাদের লিখে জানাতে পারেন। আপনিও কি আমার মতো মনে করেন এটি বাংলাদেশে সবচেয়ে কম টাকায় সবচেয়ে ভালো বাস ভ্রমণ? এই বিষয়টি লিখে কিন্তু আমাদের জানাতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং নিয়মিত এমন ভিডিও পেতে চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন টিপে রাখুন। আমি Dr. Salman Mahi Ruhul Kowser আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশকে দেখুন, বাংলাদেশকে জানুন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমি একটু বলি ভাই। আচ্ছা, এই যে জাহিদ ভাইয়ের সাথে আমি কিন্তু আছি। তো আমার আজকে আসলে ভিডিও করার প্রিপারেশন ছিল না, আমি একেবারেই হচ্ছে আনাড়ি হয়ে এসেছি। তো কেউ যে আমাকে একটু ক্যামেরা ধরে দিবে বা আমার থাম্বনেলের জন্য একটু ছবি তুলে দিবে এমনও কেউ ছিল না। তো জাহিদ ভাই নিজেই আমার ক্যামেরা দিয়ে ছবি তুলে দিছে। মানে আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে গিয়ে মানুষের ভালোবাসা, আপনাদের ভালোবাসা, যে চলতি পথে যাদের সাথে দেখা হয়ে যায় তাদের সাথেই দেখা যায় যে আমরা একটা ভিডিও বানাই নিই। আর ভাইয়েরও কিন্তু একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আছে, আমি ভাইয়ের কাছ থেকে গুতায় গুতায় বের করছি, আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। ভাই যদি লিঙ্কটা বলতেন, নামটা কি ভাই?
আলহামদুলিল্লাহ। জাহিদ স্বপন ব্লগ।
আচ্ছা, আমি হচ্ছে ভাইয়ের চ্যানেলের লিঙ্ক নিচে দিয়ে দিব, আপনারা সেখানে গিয়ে সাবস্ক্রাইব করবেন। আমাকে করেন বা না করেন, ভাইকে গিয়ে সাবস্ক্রাইব করে আসবেন, ভাইয়ের ভিডিও দেখবেন।
স্যারকে অবশ্যই স্যারকে করবেন।
না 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 কোনো ভাইয়া লাস্ট যদি আমাকে একটু ক্যামেরাটা ধরে দিতেন আর কি ভাইয়া, ঠিক আছে? কিছুই না, এদিকে ভালো লাইট আসতেছে মনে হচ্ছে। আচ্ছা এখানেই ধরেন, কোনো সমস্যা নেই। আর ক্যামেরায় আমার এক ভাই, ওনার সাথে দেখা হইলো, ঢাকা কলেজের ভাই, তো উনি সাপোর্ট করতেছেন, thank you thank you. আচ্ছা ক্যামেরাম্যান ভাইকে আরেকবার একটু দেখাই দেই। Thank you ভাই, ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন ভাই, সালামু আলাইকুম। সালামু আলাইকুম। ভাই কেমন লাগলো বাসে ঘুরে? আলহামদুলিল্লাহ, আমিও তো ভাই বাসে ঘুরতেই আসছি অ্যাকচুয়ালি। আপনার নাম তো ভাই ইসমাইল সিরাজ।
ইসমাইল সিরাজি, জি।
সিরাজি, ইসমাইল সিরাজি ভাই, thank you ভাই।
আমি ইসমাইল সিরাজি, আমি প্রতিদিনের সংবাদে মাল্টিমিডিয়া। আমি ইসমাইল সিরাজি, আমি প্রতিদিনের সংবাদ যে পত্রিকাটি রয়েছে জাতীয় পত্রিকা, সেটির মাল্টিমিডিয়া রিপোর্টার হিসাবে কাজ করছি।
নতুন যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে হয়েছে ওইটার মধ্যে আগে তো গাড়ি ছাড়া যাওয়া যেত না, এখন বাস দিয়ে যেতে পারবেন, পঁয়ত্রিশ টাকা দিয়ে যেতে পারবেন, বিশ মিনিট লাগবে উত্তরে চলে যাবেন।
অবশ্যই অবশ্যই। মানে এটার একটু পরিচালনা করতেছে, মানে লোকজন যেন যেতে পারে, সুবিধা হয়, সুবিধা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, লোকজন যেন জানতে পারে, সুবিধা হয়। ধন্যবাদ মামা। আপনার নাম কি?
আমার নাম আব্দুল মোমেন, বাড়ি বগুড়া, জেলা বগুড়া, থানা সাধারণপুর।
আব্দুল মোমেন। আপনার বাড়ি কই? বগুড়া। আচ্ছা যাক, ভালো থাকবেন, ভালো থাকবেন।
আর আমার ইউনিয়ন গয়ের ইউনিয়ন।
গোয়ার ইউনিয়ন।
এই চ্যানেলের নতুন ভিডিও পেতে press the subscribe button and hit the bell icon.